এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইখানে যে USPS, United State Postal Service, ওইটার যে একটা ব্যাগ সেইটা। এটার মধ্যে কিন্তু আমার কিছু জিনিস আছে। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। এই যে একটা লেবেল দেখছেন, তো এটাকে আমি পুরোটা দেখাবো না, কারণ হচ্ছে এটার মধ্যে নাম আছে, তো এটাতে পরবর্তীতে আমার সমস্যা হতে পারে। তো এনিওয়ে, আমি একটা জব, আসলে জব না, এটা একটা অনলাইন বিজনেস করি। আমি সেটাই একটা পোস্ট করতে যাচ্ছি এখন পোস্ট অফিসে। আপনারাও চলেন আমার সাথে আমাদের পোস্ট অফিসটা একটু দেখে আসবেন, তবে সেটা আমি বাইরের সাইড দেখাবো। আর যাওয়ার এবং আসার যে রাস্তাটা সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা যাওয়া শুরু করি। আমি অলরেডি পিছনের দিকে ব্যাক করতেছি আমার গাড়িটা। আমাদের বাসা থেকে যে ড্রাইভওয়েটা, এই ড্রাইভওয়েটা আসলে ওয়ান ওয়ে, কিন্তু মাঝে মাঝে যেটা হয় যে অন্য সাইড থেকে যখন নতুন কেউ আসে আমাদের এই এরিয়ায়, তখন যখন তারা জিপিএস ইউজ করে তখন তাদেরকে অন্য সাইড দিয়ে যেতে বলে, কিন্তু তারা ভুলক্রমে আমাদের এই সাইড দিয়ে চলে আসে। তো দেখা যাবে যে আমি যদি একদিকে দেখি অন্য দিক না দেখি, আর যদি কেউ ভুলক্রমে এসে যায় তখন নিশ্চিত অ্যাক্সিডেন্ট। আমি খুব সিরিয়াস মুডে আছি, তাই না? আসলে মাথাটা অনেক ব্যথা করতেছিল, আমার যেহেতু মাইগ্রেন আছে, তো কখনো কখনো এটা আসলে আমার গরমের সময় একটু বেশি হয়, আর যখনই মাইগ্রেনের ব্যথাটা উঠে তখন অ্যাটলিস্ট আমার 3 দিন থাকে। এবং এক একজনের মাইগ্রেনের ব্যথাটা এক এক সাইডে, আমার রাইট সাইডে, এবং এখন মনে হচ্ছে যে আরও বেশি মাইগ্রেনের যে পাওয়ারটা এটা আরও বেশি বেড়ে গেছে। 7-8 বছর আগে আমি আসলে দুইজন নিউরোলজিস্ট দেখাইছিলাম, তো একজনে বলছে যে আমার মাইগ্রেনটা আগের থেকে অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, তো এই জন্য ব্যথাটা আমার ব্যাকের দিকে চলে গেছে। আর আমি যেটা করি সবসময় সেটা হচ্ছে যে আমি যদি কনফিউজ থাকি তখন আমি দ্বিতীয় মানে সেকেন্ড ওপিনিয়ন নেই সব সময়। তো যাই হোক, দ্বিতীয় যখন আমি নিউরোলজিস্টের কাছে গেলাম তখন আমার এমআরআই করছে মেক শিওর হওয়ার জন্য, এবং শেষ পর্যন্ত কিছু পায় নাই। তখন বলছে যে আসলেই তোমার মাইগ্রেনটা বাট অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। মাইগ্রেন যাদের আছে তারা অবশ্যই বুঝবেন, আর যাদের নর্মাল ব্যথা আছে তারা এটা বোঝার মতো আসলে ইয়া হয় নাই। মাঝে মাঝে মনে হয় আসলে কি আমি মানে আবার সেই ওই লাইফে ফিরে যেতে পারবো, মানে এত প্রচণ্ড ব্যথা থাকে। যেটা হয় যে আমি হাঁটতে পারি না, মানে পাড়া দিলে আর কি মাথায় লাগে। লাইট একেবারে অসহ্য হয় এবং কোনো ধরনের মিউজিক শব্দ এগুলি তো একেবারে আমার অসহ্য। এবং সবগুলি যেটা করি যে আমি সবগুলি টার্ন অফ করে রাখি। আর ওই মুহূর্তে তো আমার সমস্ত কিছু, এমনকি আমার মেয়েদের সাথে আমি ঠিকমতো কথা বলতে পারি না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পোস্ট অফিস পর্যন্ত চলে আসছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখনই কিন্তু শেষ না। এটা হচ্ছে পোস্ট অফিসের বাইরের সাইড এবং এটা কিন্তু অনেক বড় এই পোস্ট অফিসটা। এবং আমার বাসা থেকে এটা আসতে হাইয়েস্ট 5 মিনিট সময় লাগে, যদিও একটুখানি ঘুরতে হয়, বাট 5 মিনিটের মধ্যে হয়ে যায়। আমার এখানে আসলে অনলাইনের যে ডেলিভারিগুলি আমি এইখানেই ড্রপ করি। তো পোস্ট অফিসের ওটা আমি ড্রপ করে আবার বাসার দিকে যাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।